সেই সময় তিনি ভাই আমার দেখলেন একজন আল্লাহর মাহবুব বান্দা ভাই আমার গুহা থেকে পাটা বের করে দিয়েছেন, পাটা তার কাটা, অর্ধেকটা পা কাটা। এই অবস্থায় আল্লাহর ইবাদতে মাশগুল আছেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ওই আল্লাহর ওলি বান্দা এমন সময় তিনি ভাই আমার নামাজ থেকে যখন ফারেক হলেন, ওই আল্লাহর ওলি বান্দাকে হযরতে জিন্নুন মিসরি বললেন, বাবা আপনি এভাবে ইবাদত করছেন, ব্যাপারটা কি? আপনার পাটা কাটা, এই অবস্থায় পাটা গুহা থেকে বের করে দিয়ে গুহার মধ্যে ইবাদত করছেন, ব্যাপারটা কি? সেই সময় আল্লাহর ওলি বান্দা বললেন, বাবা তুমি কে? বলে আমাকে লোকে জিন্নুন মিসরি বলে, আমি হলাম জিন্নুন। বাবা ছেলে তুমি কি জানতে চাও? বলে আপনার ইবাদতটা জানতে চাই, আপনি কেন এই অবস্থায় ইবাদত করছেন, কত বছর ইবাদত করছেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় তিনি বললেন, তবে শোনো বাবা, কেন আমার এই পাটা আমি বাইরের দিকে বের করে কাটা পাটা এই অবস্থায় ইবাদত করি? হে তরুণ যুবকেরা, মনে রাখবেন, আল্লাহর মাহবুব বান্দারা আল্লাহর ইশকে ফিদা হয়ে থাকেন, আল্লাহর ইশকে মাশগুল হয়ে থাকেন। তাদের অনেক কাজকর্মকে আমাদের দৃষ্টিতে মনে হবে এটা কি করে সম্ভব, কিন্তু আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর একটা আল্লাহর সম্পর্ক তৈরি হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় আল্লাহর মাহবুব বান্দা বলেছিলেন, হে জিন্নুন শুনে রেখে দাও, হে জন্য জিন্নুন জেনে রেখে দাও, আমি দীর্ঘ কিছু কম বেশি প্রায় পনেরো বছর, বিশ বছর, কিছু কম বেশি আমি তিরিশ বছর এই এই গুহার মধ্যে আমি ইবাদত করছি। জিন্নুন শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তিরিশ বছর ইবাদত করছি জিন্নুন, কিন্তু হঠাৎ আমি দেখতে পেলাম, হে তরুণ যুবকেরা, হঠাৎ আমি নামাজ পড়তে পড়তে ইবাদত করতে করতে এমন সময় দেখতে পাই এই গুহার সামনে দিয়ে যেন কোনো একজন সুন্দরী নারী চলে যাচ্ছে, সুন্দরী মহিলা চলে যাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, এই পাহাড়ের উপর সুন্দরী নারী কেমন করে এলো? এটা পরীক্ষা করার জন্য কে ওই নারী পরিচয়টা কি জানার জন্য যখন আমি গুহা থেকে বের হলাম, অদৃশ্য থেকে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে আমার মাহবুব বান্দা, এতগুলো বছর আমি তোমাকে আমার কুদরতি খাবার খাইয়ে তোমাকে বাঁচিয়ে রেখেছি, তুমি আমার ইবাদত করছো, আজকে তোমার চোখের সামনে দিয়ে একটা সুন্দরী নারী যায়, এর জন্য তুমি আমার ইবাদত ছেড়ে দিলে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি আমার ভুলটা বুঝতে পারলাম, আমার নাফসটা যে অন্যদিকে চলে যাচ্ছে বুঝতে পারলাম। সঙ্গে সঙ্গে আমি পেছনে হাঁটলাম, পেছন দিকে হেঁটে আবার গুহার মধ্যে ঢুকে পড়লাম। যে পাটা আমি গুহা থেকে বের করার জন্য আল্লাহ নারাজ হয়েছে, সেই পাটা আমি শরীর থেকে কেটে বাদ দিয়ে দিলাম। হে তরুণ যুবকেরা, ও বাবা জিন্নুন, তুমি আমাকে এত বড় আল্লাহর ওলি মনে করো না, আমার গুনাহকে আল্লাহ মাফ করবেন। আমার আল্লাহ আমাকে কুদরতি খাবার খাইয়ে কুদরতি ভাবে আমাকে ইবাদত করার তৌফিক দিয়েছেন। আমার আল্লাহ এত বড় দরজায় পৌঁছে দিয়েছেন, আর আমি আমি আল্লাহর ইবাদত করতে পারি না, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, বাবা জিন্নুন এক কাজ করো, তুমি যদি ওলি আল্লাহ দেখতে চাও তাহার এই পাহাড়ের আরো উঁচুতে তুমি উঠে যাও, সেখানে গিয়ে দেখবে একজন আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ইবাদতে মাশগুল আছে।
জোরে হবে না? আর জোরে হবে না?
আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। তোমারই করুণায় ধন্য হতে চাই, তোমারই দয়াতে বেঁচে আছি তাই। করুণা তোমার গো ও গো মাবুদ করো, করুণা তোমার গো ও গো মাবুদ করো। আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার।
জোরে হবে না? হযরত জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি ওপরে ওঠার চেষ্টা করলেন। কষ্ট হচ্ছে? বলবো বলবো? মুসলমান আল্লাহর ওলিদের কথা বলছি, বলে হুজুর আমরা সব শাহরুখ খানের ভক্ত। কথা ঠিক না ভুল? হ্যাঁ,
আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোড়া পায়ে দিয়ে পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা।
আছে না নাই? হ্যাঁ, ওরে বাপ রে বাপ, ট্যাটু আঁকছে, ট্যাটু ছবি, গায়ে হাত,
গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা। কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না। তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না।
আছে না নাই? যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, পুচ পুচ। কথা ঠিক না? বারো এমন পচিয়ে দিয়ে বেরিয়ে যায় ভাই আমার, বারো বছর ঘাস জন্মাবে না। আপনাদের কাছে ছেলেরা কম খায়, ওই যে একজন বসে বসে খাচ্ছে, চিবাচ্ছে।
এখানকার ছেলেটা কম খায়, এরা কম খায়। কটা পকেটে আছে? এই পকেটে কটা আছে বলো বলো বলো, বলতে পারছে না। কটা কটা আছে বলো? আছে মালকড়ি? হাওড়া জেলার দিকে জরি এমব্রয়ডারির কাজ করে সব, বুঝতে পারছেন? কাপড়ের কাজ, সাদা সাদা লুঙ্গি, সাদা সাদা জামা, ট্যাঁকেতে সব ভালো ধান্দা চললি রজনীগন্ধা চলছে, ধান্দা ভালো, খাচ্ছে রজনীগন্ধা। আর যখন মার্কেট খারাপ, অশান্তি, এরা খাবে শান্তি। হ্যাঁ, আর জিভ ঠোঁট দাঁত সব এক, চেনা যাবে না। জিভ ঠোঁট দাঁত সব এক, চেনা যাবে না, বুঝতে পারছেন? এই এইসব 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 লাগামগুলো সব সব অন্যরকম হয়ে যায়, বুঝতে পারছেন? আর যখন তকবীর দেয় না, আল্লাহু আকবার, ও বড় করে হা করতে পারবে, ছোট করে ভাত খায়, ছোট করে টুকটুক করে খায়, ছোট ছোট। ওরে আমি বলি যারা মদ খায় তিনটে লাভ। মদ খেলে কটা লাভ? তিনটে লাভ। ঘরে চোর পড়বে না, বুড়ো হবে না, কুকুর কাছে আসবে না। মানে অল্প দিনই হাতে লাঠি ধরবে, কুকুর কাছে আসবে না। আর চোর পড়বে না মানে রাত্রে জেগে থাকবে সবসময়, অবস্থা খারাপ তার, চোর ঘরে আসবে না। আর বুড়ো হবে না মানে বুড়ো হওয়ার আগে পটল ডাঙায় চলে যাবে, বুড়ো হওয়ার আগেই পটল ডাঙায়। আর যারা সিগারেট বিড়ি খায় তাদের একটা লাভ, কি লাভ? না ফুসফুস, লাংস, পাকস্থলী সব খারাপ হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই দেখবেন টয়লেটে ঢুকলি মাল না দিলে ক্লিয়ার হবে না। এক লাভ। হ্যাঁ, ও বাবা, ওপরে না চালালে পেছনে নিচে চলবে না, ওপরে না চালালে নিচে চলবে না, এই একটা লাভ। আর যারা তিরঙ্গা গুটকা খায়, খাচ্ছ তো সাবধান বলে দিচ্ছি, যারা খায় এরা যদি বেশি খেয়ে ফেলে এদের নার্ভের সমস্যা হয়ে যাবে। নার্ভের সমস্যা হলে এদের যৌন ক্ষমতা কমে যাবে, যৌন ক্ষমতা করে কমে যাবে এক নাম্বার। দুই নাম্বার হলো এদের দেখবেন একটা শরীরে কম্পন তৈরি হবে, মানে সবকিছুতে একটা কাঁপা, দেখবেন ভাই আমার একটা ভয় ভীতি চলে আসবে তিরঙ্গা গুটকা যারা বেশি খাবে। আমি তাই অনুরোধ করব, নেশামুক্ত জীবন যাপন করো, নেশামুক্ত জীবন যাপন করো। আমাকে মাঝে মাঝে বলে, হুজুর একটু পান খাবেন নাকি? আমি খাইনি। কি খান? এখনকার হুজুররা সব হাইব্রিড জিনিস খায়। কি খান আপনি? রজনীগন্ধা? না, আমার ওসব নাই কিছু ধান্দা। তাহলে কি খাবেন? দোক্তা? আমি না, আমার দোক্তাও লাগবে না, না তক্তা না দোক্তা। কি খাবেন তাহলে? আমি কিছু খাই না। সে কি হুজুর আবার কিছু খায় না? সেরকম হয়? হ্যাঁ, না খায় না, না খেলে তো কি হবে? নবীর যুগে, নবীর যুগে, সাহাবীদের যুগে, আউলিয়ায়ে কেরামদের যুগে তখন এসব পান, দুক্তা, খৈনি, তিরঙ্গা, গুটখা ছিল কিছু? যত দিন যাচ্ছে কত কি আসছে, সবেতেই কেমিক্যাল। বলে হুজুর পান খাচ্ছি তো কি আছে? পানের জর্দার মধ্যেও কেমিক্যাল দিচ্ছে।
ওটাও ক্ষতি। যদি হ্যাঁ তুমি গাছের পাতা চিবিয়ে পানের পাতা একটু খাও, অসুবিধা নেই, উপকার আছে। কিন্তু জর্দাটা যখনই তাতে ঢালবে তখনই তোমার জন্য ক্ষতি। ওরে বাবারে, একশো বিশ দাও, হ্যাঁ চারশো বিশ দাও, হ্যাঁ ছি ছি ছি। বাপেরা আমার, নেশামুক্ত জীবন যাপন করুন, জীবন ধন্য হবে, দুনিয়াও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিদের পথে চলো, আল্লাহর মাহবুব বান্দারা কেমন চলেছে চলতে হবে। আল্লাহর ওলি বান্দা জিন্নুন মিসরি উঠে গেলেন কোথায়? উঠে গেলেন, উঠছেন কোথায়? একেবারে পাহাড়ের শৃঙ্গে উঠছেন আল্লাহর ওলির খোঁজে। রুহানি দোয়া নেবেন, তার ভাই আমার ইবাদত দেখবেন কিরকম ইবাদত করেন। কিছুটা ওঠার পরে জিন্নুন মিসরি আর উঠতে পারলেন না।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হযরতে জিন্নুন মিসরি আর উপরে উঠতে পারলেন না, নিচে নেমে পড়লেন। নেমে ওই পা কাটা আল্লাহর ওলি বান্দাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর ওলি বান্দা, আমি আর উঠতে পারলাম না, আপনি ওই ওলি বান্দার সম্পর্কে আমাকে একটু বলুন, হুজুরের কথা আমি একটু শুনবো, রুহানি ভাবে শক্তি পাবো, তার ইবাদতকে দেখে ইবাদতের কথা শুনে নিজেকে ধন্য করব। এমন সময় এই পা কাটা আল্লাহর ওলি বান্দা বললেন, তবে জিন্নুন, তবে শুনে রেখে দাও, সর্বোচ্চ শৃঙ্গের গুহাতে যে আল্লাহর ওলি বান্দা ইবাদত করছেন তার কত বড় ইবাদতের দরজা একটু শুনে রেখে দাও। হে জিন্নুন, কি কথা বলবো? একদিন কোন একজন মানুষ তার কাছে এসে বলে, হুজুর আপনি এখানে ইবাদত করছেন, এই ইবাদত করছেন, খাটা খাটনি না করলে খাবেন কি? পরিশ্রম না করলে কি খাবার এমনি এমনি চলে আসবে? আপনি এখানে ইবাদত করছেন, আল্লাহকে ডাকছেন, আল্লাহর ইবাদত করছেন, তাসবিহ পড়ছেন, জিকির করছেন, নামাজে কাটাচ্ছেন, আপনাকে খাবেন কি? আপনাকে কে খাওয়াবে? এমন সময় সে আল্লাহর ওলি বান্দা বললেন, আমাকে আল্লাহ খাওয়াবে, চিন্তা করো না, আমাকে কে খাওয়াবে? আমাকে খাওয়াবে একমাত্র আল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রাখি। বাবা ছেলে, তবে শুনে রেখে দাও, আমি এতদিন পর্যন্ত খাবার খাবার সংগ্রহ করে নিয়ে চলে আসতাম, তুমি যখন আমাকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিলে, তাহলে আমি তোমাকে বলি, আমার আল্লাহ যদি আমাকে কুদরতি খাবার না খাওয়া হয়, আমি দুনিয়ার খাবার খাবো না। হে তরুণ যুবকেরা, বাবা জিন্নুন শুনে রেখে দাও, হে বাবা জিন্নুন জেনে রেখে দাও বাবা, ওই গুহার ভিতরে দুই একদিন কাটতে না কাটতে যখন আল্লাহর ওলি ইবাদত করতেন, করতে করতে তিনি ওয়াদা করেছেন, আল্লাহ যদি কুদরতি খাবার না খাওয়া হয় আমি দুনিয়ার কোনো খাবার খাবো না।
আল্লাহর কুদরতি ক্ষমতা হয়, একদল মৌমাছি কিন্তু তার ওই গুহার যেখানে তিনি ইবাদত করছেন তার হাতের কাছে একদল মৌমাছি এসে বাসা বাঁধলো। ভাই আমার, কয়েক ঘন্টার মধ্যে সেখানে মধু দিয়ে দিল। আল্লাহর মাহবুব বান্দার চোখের সামনে মধু, তিনি মধু খেয়ে আল্লাহর ইবাদত করলেন। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার।
জোরে হবে না, জোরে হবে না।
তোমারই দয়াতে ডুবেছি আমি, তোমারই করুণা দেখেছি আমি, তোমারই দয়াতে ডুবেছি আমি, তোমারই করুণা দেখেছি আমি। মৌমাছি মধু আনে দেয় তুলে অলির পানে, মৌমাছি মধু আনে দেয় তুলে অলির পানে। ওগো প্রভু দয়া করো তুমি যে আমার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, হুসাইনি ডাকে তোমায় ডাকে বারে বার।
জোরে হবে না, আরে জোরে হবে না। সে আল্লাহর ওলি জিন্নুন মিসরি শুনে অবাক হয়ে গেলেন, আরে বাপ রে বাপ, এত বড় আল্লাহর ওলি। হযরত জিন্নুন মিসরি আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে গেলেন। ভাই আমার, ভাই আমার ইবাদত করে তিনি একটা অন্য জগতের মধ্যে পৌঁছে গেলেন, আল্লাহর ইশকে মাশগুল হয়ে গেলেন। একদিনকার ঘটনা, লম্বা চওড়া বলবো না। জিন্নুন মিসরিকে আল্লাহ কেন মাছের মালিক বানিয়েছিলেন? জিন্নুন মিসরি একদিন নদী পার হবেন, এমন সময় বোটে করে তিনি যাবেন, নৌকায় যাবেন। সেই নৌকায় একদল বণিক বসেছিল। ও জিন্নুন মিসরি উঠলেন, উঠে তাই আমার তার পোশাক আশাক সহজ সরল মানুষ, ভাই আমার এক কোণেতে আল্লাহর নেক বান্দা মাহবুব বান্দা সর্বদা জিকিরে মাশগুল থাকেন, এক কোণে চুপটি মেরে বসে গেলেন। আর সেই নৌকাতে একদল বণিক বসেছিল, বড় বড় ব্যবসায়ী। সেই ব্যবসায়ীদের ডায়মন্ড, মতি, হিরে এইসব ছিল। একটা হিরে ওই নৌকাতে পড়ে গেল, পড়ে গিয়ে হারিয়ে গেল।
হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় বণিকেরা দেখলো একজন উস্কো খুস্কো মানুষ, একজন ভোলা ভালা মানুষ, একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, মনে হয় এই মানুষটা আমার ডায়মন্ডটা কুড়িয়ে পেয়েছে, হিরেটা পেয়েছে, এই হিরে পাথর দাও, হিরে দাও। আল্লাহর মাহবুব বান্দা হযরতে জিন্নুন মিসরি বললেন, বাবা আমি তো পাইনি, আমি তো নিইনি বাবা, আমি নিলে নিশ্চয় তোমাকে দিতাম, আমি পাইনি বাবা। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, জেনে রেখে দিন বাবা, ভাইরা আমার তরুণ যুবকেরা, হে জওয়ান যুবকেরা, এমন সময় সেই বণিকের দল হযরতে জিন্নুন মিসরিকে ধাক্কা মারতে লাগলো, অপমান করতে লাগলো।
মারতে লাগলো, চাটি মারতে লাগলো, ঠেলা ঠেলি গুতোগুতি করতে লাগলো, আল্লাহর ওলি বান্দাকে অসম্মান করতে লাগলো। হযরতে জিন্নুন মিসরি নিরুপায় হয়ে একবার আওয়াজ দিলেন, আল্লাহ বলে আওয়াজ দেন। দেওয়ার সঙ্গে সঙ্গে নৌকার চারিদিকে প্রত্যেকটা মাছ একটা একটা মতি মুখে করে নিয়ে হাজির হয়ে যায়।
জোরে হবে না, জোরে হবে না।